মনিরে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্য রেলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারি না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকে তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনই রকম তোমারও কি এমনই ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ কহজে ভালো মন্দ যাহাই খাই আসুক মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্য সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝে এলে সুখের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরে গুলো উঠল কেঁপে আর্ত রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা টুপ ডুব করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা জেঠাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসো সত্য রেলাও সহজে তোমার মাকে হয়নি সবাই তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ মরে তোমার চাপে তবুও ভেবে দেখতে গেলে এমনই কিসের টানা তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহারে লাগে চক্ষু বুজে বাহিয়া দিলাম সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্য রেলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলেই বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ল মারো দোহাই তবে সেই কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকতে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হল মনিরে তাই যে ভালো মন্দ যাহাই আসো সত্যে লও সহজে মনিরেতাই কহজে ভালো মন্দ যাহাই আসো সত্তরীলাও সহজে সত্তরীলাও সহজে